প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
সর্বদ্বারাণি সংযম্য মনোহৃদি নিরুধ্য চ মূর্ধান্যাধায়াত্মনঃ প্রাণমাস্থিত যোগধারণাম। সমস্ত ইন্দ্রিয় দ্বার সংযত করে, মনকে হৃদয়ে স্থির করে এবং আত্মার প্রাণকে মস্তকে ধারণ করে যে ব্যক্তি যোগ সাধনায় প্রতিষ্ঠিত থাকে। সর্বদ্বারাণি মানে সমস্ত ইন্দ্রিয় দ্বার, সংযম্য মানে সংযত করে, মন মানে মনকে, হৃদি মানে হৃদয়ে, নিরুদ্ধ মানে দৃঢ়ভাবে স্থাপন করে, চ মানে এবং, মূর্ধ্নি মানে মস্তকে, আধ্যায় মানে স্থাপন করে, আত্মনঃ মানে আত্মার, প্রাণম মানে প্রাণ বায়ুকে, আস্থিত মানে অবস্থান করে, যোগ ধারণাম মানে যোগের গভীর স্থিতি। এই শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ে মৃত্যুকালীন সাধনার এক গভীর ও সূক্ষ্ম দিক উন্মোচন করে। এখানে শ্রীকৃষ্ণ যোগ সাধনার অন্তর্গত অন্তরঙ্গ প্রক্রিয়ার কথা বলেছেন। এটি কেবল বাহ্য আচরণের নির্দেশ নয়, বরং চেতনার অভ্যন্তরীণ শুদ্ধতার পথ নির্দেশ। সর্বদ্বারাণি সংযম্য বলতে বোঝানো হয়েছে চোখ, কান, নাসিকা, জিহ্বা ও ত্বক এই ইন্দ্রিয় দ্বারগুলিকে সম্পূর্ণভাবে সংযত করা। ইন্দ্রিয় যখন বাহ্য বিষয়ে বিচরণ করে তখন মন অস্থির হয়। এই অস্থিরতা দূর না হলে যোগ সাধনা গভীর হয় না। এরপর বলা হয়েছে মনকে হৃদয়ে নিরুদ্ধ করা। হৃদয় এখানে কেবল শারীরিক অঙ্গ নয়, এটি চেতনার কেন্দ্র। মন যখন হৃদয়ে স্থির হয় তখন বাহ্য বিষয়ের টান ক্ষীণ হয়ে আসে এবং অন্তরের দিকে যাত্রা শুরু হয়। এই শ্লোকে প্রাণের গতির কথা বিশেষভাবে বলা হয়েছে। প্রাণকে মস্তকে স্থাপন করার অর্থ চেতনার ঊর্ধ্বগমন। যোগশাস্ত্রে প্রাণের এই ঊর্ধ্বগতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাণ যখন ঊর্ধ্বমুখী হয় তখন মন ও বুদ্ধি সূক্ষ্ম স্তরে উন্নীত হয়।
যোগ ধারণা শব্দটি এখানে গভীর তাৎপর্য বহন করে। এটি কেবল ধ্যান নয়, এটি দীর্ঘ অনুশীলনে অর্জিত এক স্থিত অবস্থা। এই অবস্থায় সাধক বাহ্য জগৎ থেকে সম্পূর্ণরূপে অন্তর্মুখী হয়ে ওঠে। এই শ্লোক আমাদের জানিয়ে দেয় যে মৃত্যুকালীন চেতনা কোনো আকস্মিক ঘটনা নয়, এটি সারা জীবনের সংযম, সাধনা ও যোগ অভ্যাসের ফল। যে ব্যক্তি জীবনে ইন্দ্রিয় সংযম ও মনোনিয়ন্ত্রণের অভ্যাস গড়ে তুলেছে, সেই এই অবস্থায় স্থিত হতে পারে। এর আগের শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ পরম পুরুষের ধ্যান, স্মরণ ও ভক্তি যোগের কথা বলেছেন। সেই আলোচনার ধারাবাহিকতায় এখানে তিনি যোগ সাধনার প্রযুক্তিগত দিক প্রকাশ করছেন। এই শ্লোকটি মূলত সেই সাধকের জন্যে যে জীবনের শেষ মুহূর্তেও চেতনার পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে চায়। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে এই তত্ত্ব বলার অর্থ জীবনের যে কোনো পরিস্থিতিতেই এই সাধনা প্রাসঙ্গিক। এই প্রসঙ্গে ভগবান দেখাচ্ছেন যে যোগ ও জ্ঞান কেবল তাত্ত্বিক বিষয় নয়, এগুলি জীবনের অন্তিম সত্যের সঙ্গে গভীরভাবে যুক্ত। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের শেখায় যে আত্মসংযমই যোগ সাধনার ভিত্তি। এখান থেকে বোঝা যায় যে মন ও প্রাণের নিয়ন্ত্রণ ছাড়া চেতনার ঊর্ধ্বগতি সম্ভব নয়। এই শ্লোক মনে করিয়ে দেয় যে বাহ্য ইন্দ্রিয় সংযম না হলে অন্তরের ধ্যান গভীর হয় না। সবচেয়ে বড় শিক্ষা হলো, যে ব্যক্তি জীবদ্দশায় ইন্দ্রিয়, মন ও প্রাণকে শুদ্ধভাবে পরিচালনা করতে শেখে, সে জীবনের শেষ মুহূর্তেও দিব্য যোগ অবস্থায় প্রতিষ্ঠিত থাকতে পারে। ওম ইতি একাক্ষরম ব্রহ্ম ব্যাহরণ মামনুসরণ ইহ প্রয়াতি ত্যজ দেহং স ইয়াতি পরমাং গতিম। হে অর্জুন, যে ব্যক্তি মৃত্যুকালে ওম ইত্যাদি প্রতিটি ব্রহ্মাক্ষর স্মরণ করে এবং দেহ ত্যাগ করে, সে নিশ্চিতভাবেই পরম গতিতে পৌঁছে যায়। ওম ব্রহ্মের সর্বাধিক শক্তিশালী এবং আদি ধ্বনি। ইত্যেকাক্ষরম মানে প্রতিটি অক্ষর, ব্রহ্ম মানে পরম সত্য, ব্যহরণ মানে উচ্চারণ বা ধ্যান, মাম অনুসরণ মানে আমাকে স্মরণ করে, যহ মানে যে ব্যক্তি, প্রয়াতি মানে মৃত্যুকালে, ত্যজন মানে ত্যাগ করে, দেহম মানে দেহ, স মানে সেই ব্যক্তি, জাতি মানে প্রাপ্ত হয়, পরমাঙ্গতিম মানে পরম পদ বা মুক্তি। এই শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের সর্বোচ্চ স্তরে মৃত্যুকালীন সাধনার মহিমা প্রকাশ করে। এখানে ভগবান প্রমাণ করছেন যে জীবনের শেষ মুহূর্তে স্মরণ, ধ্যান ও উচ্চারণ কতটা গুরুত্বপূর্ণ। ওং শব্দটি কেবল একটি ধ্বনি নয়, এটি ব্রহ্মের আদি, শূন্য ও সর্বব্যাপী শক্তির প্রতীক। যে ব্যক্তি এটি হৃদয়ে স্থির করে, তার মন সব আবেগ, বাসনা ও অসংযম থেকে মুক্ত থাকে। শ্লোকে বলা হয়েছে, প্রয়াণকালে দেহ ত্যাগ করলে সে পরম পদে পৌঁছে যায়, অর্থাৎ মৃত্যুকালও নিয়মিত চেতনার ফলাফল। এই শ্লোক থেকে বোঝা যায়, প্রাণ ত্যাগ কোনো আকস্মিক ঘটনা নয়, এটি জীবনের অভ্যাস, ধ্যান ও চেতনার ধারাবাহিক ফল। যারা প্রতিদিন ঈশ্বর স্মরণ, ব্রহ্মচিন্তা এবং যোগ সাধনা করে, তাদের অন্তিম মুহূর্তে চিন্তা স্বাভাবিকভাবেই পরম ব্রহ্মে স্থিত হয়। শ্রীকৃষ্ণ এখানে সংক্ষেপে মৃত্যুকালীন চেতনার সঠিক পদ্ধতি নির্দেশ করেছেন। এই চেতনাই মৃত্যুর পর জীবনের গন্তব্য নির্ধারণ করে। এর আগে শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ ভক্তি, অভ্যাসযোগ, চিত্ত সংযম ও ব্রহ্মচর্যের কথা বলেছেন। সেই ধারাবাহিকতায় এই শ্লোক মৃত্যুকালে চিত্ত ও ধ্যানের চূড়ান্ত ফল প্রকাশ করে। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন যেন বুঝতে পারে, পরম গতি কোনো জটিল বা রহস্যময় বিষয় নয়, বরং এটি নিয়মিত চেতনার সরল ফল। এই শ্লোক মৃত্যুকালীন চেতনাকে একটি সুস্পষ্ট নিয়মে বাঁধে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যটির দিকে ইঙ্গিত করছে।
মৃত্যু আসলে জীবনের শেষ অধ্যায় নয়, বরং এক ধাপে পরম পদে পৌঁছানোর প্রস্তুতি। এখানে শ্রীকৃষ্ণ নির্দেশ করছেন যে মানুষের চূড়ান্ত লক্ষ্য কেবল দেহ ত্যাগ নয়, বরং মৃত্যুকালে চিত্ত ও মনকে সঠিকভাবে স্থির করে মৃত্যু বিন্দুর মধ্য দিয়ে পরম ব্রহ্মে মিলিত হওয়া। প্রথমেই বোঝা যায়, প্রতিদিনের ধ্যান, স্মরণ এবং চেতনার অভ্যাসই মৃত্যুকালে আমাদের গন্তব্য স্থির করে। যে ব্যক্তি প্রতিদিন ব্রহ্মস্মরণ, ওম বা অন্য ধ্বনির মাধ্যমে ঈশ্বর চিন্তা করে, সে তার চেতনা এবং অন্তরের শক্তিকে শুদ্ধ করে। এই অভ্যাসের ফলে মৃত্যুর সময় মন কোনো বিভ্রান্তি ছাড়াই সঠিক পথে ধাবিত হয়। অর্থাৎ মৃত্যুকালে কোনো শক্তি বা পরিসর নয়, নিজের দৈনন্দিন অভ্যাসই নির্ধারণ করে দেয় চূড়ান্ত গন্তব্য। চেতনা ও মনকে সংযমে রাখা অপরিহার্য। জীবদ্দশায় যে ব্যক্তি ইন্দ্রিয়ের প্রতি সংযমী, মনকে স্থির রাখে এবং দেহের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন করতে শেখে, সেই ব্যক্তি মৃত্যুকালে তার অন্তর্চেতনার শক্তিকে পূর্ণভাবে কাজে লাগাতে পারে। চেতনা যখন স্থির, মন যখন অচঞ্চল, মনোযোগ ঈশ্বরের প্রতি নিবদ্ধ, তখন মানুষের আত্মা সহজেই পরম পদে প্রবেশ করে। ভক্তি ও ধ্যানকে আলাদা ভাবা যাবে না। শুধুমাত্র নামের উচ্চারণ বা ধ্যান করাই যথেষ্ট নয়, হৃদয়ে ভক্তি, চেতনার একাগ্রতা এবং অভ্যাস যোগের মাধ্যমে সমন্বয় তৈরি করতে হবে। শ্রীকৃষ্ণ এখানে বলে দিচ্ছেন যে ওম বা ব্রহ্মাক্ষর শুধুমাত্র উচ্চারণ নয়, এটি চেতনার ভক্তি। যখন হৃদয়, মন এবং প্রাণ একযোগে সেই ব্রহ্মরূপে নিবদ্ধ হয়, তখন মৃত্যুকালের চেতনা পরম মুক্তির পথে পরিচালিত হয়। মৃত্যুকাল হল চূড়ান্ত পরীক্ষা। জীবনের প্রতিটি মুহূর্তের চেতনাই মৃত্যুকালের ফল। তাই জীবদ্দশায় নিয়মিত চেতনা ও ধ্যান স্থাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ইন্দ্রিয়, মন এবং প্রাণকে নিয়মিত নিয়ন্ত্রণে রাখে, তারা মৃত্যুর সময় কোনো শঙ্কা বা দ্বিধায় পতিত হয় না।
সবচেয়ে গভীর শিক্ষা হল, মৃত্যু ভয় পেতেও নয়, পালাতেও নয়। এটি এক ধাপে পরম পদে পৌঁছানোর একটি প্রক্রিয়া। শ্লোকটি আমাদের শেখায় যে মৃত্যুকালীন অভ্যাস, চেতনা এবং স্মরণ চূড়ান্ত মুক্তির চাবিকাঠি, যা জীবনকাল হতে অর্জিত তার ফল মৃত্যুকালেই প্রকাশ পায়।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।